জীবনে আমাদের সবারই একটা স্বপ্ন থাকে, নিজের একটা ঘর হবে, ছোট হোক বড় হোক, কিন্তু যেটা নিজের, যেখানে দিনের শেষে ফিরে শান্তিতে থাকা যাবে। পঞ্চমীর দিন ঠিক এমনই এক স্বপ্ন পূরণের মুহূর্তে আমরা উপস্থিত ছিলাম। যমুনা ক্যাটারারের আমন্ত্রণে এদিন আমরা গেছিলাম এক সুন্দর গৃহপ্রবেশের অনুষ্ঠানে। আমরা এর আগে বেশ কিছু ক্যাটারারের সাথে বিভিন্ন অনুষ্ঠানে কাজ করেছি, তবে সেগুলো বেশিরভাগই ছিল আমিষ মেনু। কিন্তু আজ সম্পূর্ণ অনুষ্ঠানটিতে ছিল নিরামিষ মেনু। আর সবচেয়ে বড় কথা, কোথাও কিন্তু পেঁয়াজ রসুনের ব্যবহারও করা হয়নি। তারপরেও প্রতিটি খাবারের স্বাদ ছিল লাজবাব। সবচেয়ে ভালো লাগলো দেখে, ওরা শুধু রান্নাই করছে না, মন দিয়ে করছে। আর ব্যবহার করা হচ্ছে একদম ভালো মানের জিনিসপত্র, ব্র্যান্ডেড মশলা, টাটকা শাকসবজি আর পরিষ্কার পরিচ্ছন্ন রান্নার পরিবেশ। দেখেই বোঝা যাচ্ছিল খাবারের স্বাদ যেমন হবে, তেমনই মানও থাকবে একদম নিখুঁত। চলুন তাহলে দেখে নিই মেনুতে কী কী ছিল। শুরুতেই পরিবেশন করা হয়েছিল আমপান্না। যেহেতু দুপুরে অনুষ্ঠান ছিল, তাই এদিন আলাদা করে কোনো রকম স্টার্টার রাখা হয়নি। খাওয়া দাওয়াতে ছিল কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম, ভেজিটেবল চপ, সাথে স্যালাড, কাসুন্দি। তারপরে ছিল ভেজ ফ্রাইড রাইস, নবরত্ন কোরমা, শাহি পানির। আর শেষে ছিল ভাজা মশলা দিয়ে আমের চাটনি, পাঁপড়, রসগোল্লা আর দই। রান্নার দায়িত্বে ছিলেন শ্যামবাজারের এক অভিজ্ঞ রাঁধুনি। ওনার হাতের স্বাদে প্রতিটা পদ ছিল একদম পারফেক্ট। শেষে আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে ছোট্ট একটা অনুরোধ, আপনারাও যদি নিজের বাড়ির কোনো অনুষ্ঠান যেমন গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, জন্মদিন বা পুজোর আয়োজন, এর জন্য ভালো মানের ক্যাটারার খুঁজে থাকেন, তাহলে একবার যমুনা ক্যাটারারের সাথে কথা বলে দেখতে পারেন। তারা শুধু নিরামিষই নয়, আমিষ রান্নাতেও কিন্তু সমান পারদর্শী। ওনাদের ঠিকানা গড়িয়া বোড়াল, আর ফোন নাম্বার 9051251015।